Ролик ধরুন দুই দিনে দুই উপরে ইনকাম করেছে মানে আয় করেছে আসলে আপনারা এটাই ক্যালকুলেশনটা কিভাবে করলেন যেটা আমাদের এখানে বক্স অফিস নাই আসলে দেখেন একটা জিনিস আছে যে স্টার সিনেপ্লেক্সের কিন্তু যে সার্ভার ওখানে ট্র্যাকিং করা যায় যে কতগুলো মানুষ কতদিন ছবি দেখেছে যেমন আমাদের ফার্স্ট ডেতে ছবি দেখেছে সাত সাত হাজার দুশো সামথিং আমার জানা মতো আমি যতটুকু তো সাত হাজার দুশো ইন্টু একটা অ্যাভারেজ দিলে একটা এভারেজ বের হয়ে আসে তো অ্যাকচুয়ালি ওই জায়গা থেকে এটা ফ্যান ফলোয়ার আমরা অফিসিয়ালি কিছু বলি নাই আমরা যেটা বলছি যে আমাদের ছবি রেসপন্স খুব ভালো একজাক্ট অ্যামাউন্ট আমরা বলি নাই যেটা বলছে এটা অ্যামাউন্ট না অফিসিয়াল মানে এটাতে আমি এগ্রি না প্রতিদিন এই ছবির প্রচারণার জন্য ক্যালকাটা এসেছে এবং একটা সারপ্রাইজ আপনাদের জন্য আছে উনি এই ছবির প্রচারণায় শুটিং শেষ করে গতকাল ঢাকা এসেছে একটা নেক্সট স্টেপ আমরা আসতেছি

দেখেন মিডিল আমরা চিন্তাও করি নাই বাংলাদেশের কোন ছবি প্রথম শো দিয়েছে নভেম্বর থেকে অলরেডি আজকে চার দিন হলো ছবিটা চলতেছে প্রত্যেকটা শো হাউসফুল গেছে আপনারা ইউকে যাচ্ছে অস্ট্রেলিয়াও সেম অবস্থা তো আশা রাখি বাইরের রেসপন্সটা আরো বেশি কারণ আমাদের দেশের মানুষরা একটু বেশি বেশি অ্যাকশন যে সাইকো থ্রিলার এই দেশের মানুষের জন্য প্রথম একটা এক্সপিরিয়েন্স সেই জায়গা থেকে বাইরের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো বাইরের এক্সপিরিয়েন্সটা আমরা বেশি ভালো পাচ্ছি আলোচনা করার অধিকারও যেমন সবার আছে সমালোচনা করার অধিকারও সবার আছে এটা নিয়ে আমার কারো প্রতি কোনো ক্ষোভ নাই কোনো আক্ষেপ নাই যার যেটা মনে হবে সেটাই বলবে এটা নিয়ে তো আমি কাউকে বলতে পারি না আপনি এটা কেন বলতেছেন বাট আমি হ্যাপি যে এইটটি পার্সেন্ট রেসপন্স ইজ ভেরি গুড টোয়েন্টি পার্সেন্ট ব্যাড ব্যাড কমেন্টস ব্যাড রিভিউ থাকবেই যে কোনো কন্টেন্টের জন্যই থাকে আসলে দর টু আসবে কিনা সেটা নিয়ে আমরা কোনো ডিসিশন নেই না এখন শুধু আমরা দরদের মধ্যে আছি দরদটা অন্তত দুটা উইক পার হোক তারপরে আমরা এইসব বিষয় নিয়ে কথা বলবো এখনো এরকম কোনো ডিসিশন নাই দরদ টু আসবে কিনা না আসবে দেখেন দরদ টু আসবে কিনা এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই আমরা নেক্সট একটা ফিল্মের প্ল্যানিং করছি সেটাও জানাবো অ্যাকচুয়ালি এখন দরদের উৎসব চলতেছে আমি শুধুমাত্র দরদ নিয়ে কথা বলতে চাই আপনারা দরদ নিয়ে প্রশ্ন করেন আমি এটার অ্যান্সার করতেছি বাকি জিনিসগুলোকে এখন আমি মানুষের আই কন্ট্যাক্টটা ডাইভার্ট করতে চাই না আফটার দরদ আমরা বাকি ডিসিশনগুলো জানি i